আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব Buytiq-এ আমরা কিভাবে একটি অ্যাকাউন্ট তৈরি করতে পারি এবং শপ তৈরি করতে পারি। তো তার জন্য আমরা সর্বপ্রথম চলে আসবো Buytiq ডট কমে এবং এখান থেকে আমরা সাইন আপ অপশনটাতে ক্লিক করব। আমাদের অলরেডি সাইন আপ পেজে চলে আসছে। এখানে আমরা একটা নাম দেব, এটা আপনার নাম দিবেন। আমি দিলাম Buytiq. দেন দেব আমি একটা ইমেল দিব, আমি একটা ইমেল দিলাম এবং আমি একটি ফোন নাম্বার দিয়ে দিব। এরপর আমি একটি পাসওয়ার্ড দেব। আচ্ছা, আমাদের ফর্ম ফিল আপ করা হয়ে গেছে এবং আমরা এখান থেকে এগ্রি টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করব। দেন আমরা সাইন আপে ক্লিক করে দেব। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের অলরেডি একটি মেসেজ চলে আসছে যে রেজিস্টার সাকসেসফুলি রিডিরেক্টিং। আমরা এখানে একটা আমরা আমাদের ইমেলটা চেক করব। এখানে দেখতে পাবো আমাদের একটি কোড চলে আসছে সিক্স ডিজিটের। আমার কোডটা আসছে, আমি মেলটা চেক করলাম এবং দেখতে পাচ্ছি two eight two five double two এবং আমি দেওয়ার পরে আমি ভেরিফাই করে ফেলবো, আমার অ্যাকাউন্ট ভেরিফাই সাকসেসফুলি। এবার আমি লগ ইন করব এবং আমার পাসওয়ার্ডটা দিয়ে দিব আমাদের। ওকে, দেন আমি এখানে দেখতে পাচ্ছি আমার বিজনেস ইনফরমেশন দিতে হবে। বিজনেস ইনফরমেশন আমি দিলাম Buytiq এবং আমি এখান থেকে একটি বিজনেস টাইপ সিলেক্ট করবো। এখানে আমাদের অনেক বিজনেস টাইপ আছে, তো এর মধ্যে থেকে আমি একটা বিজনেস টাইপ তৈরি করি, সিলেক্ট করে নিই। সাপোজ আমি শুজ বিক্রি করব, আমি এখানে শুজ সিলেক্ট করে দিলাম। দেন আমরা এখান থেকে একটি ইমেল দিয়ে দেবো যেটা আমার বিজনেস ইমেল। সো আমি এখান থেকে দিলাম জিমেইল ডট কম। দেন আমি একটা বিজনেস ফোন নাম্বার দিয়ে দিব, ফোন নাম্বার দিয়ে দিলাম। এবার আমি এখানে কান্ট্রি সিলেক্ট করব বাংলাদেশ এবং অ্যাড্রেস ঢাকা। এবার আমি এখানে দিলাম একটা ছোট শর্ট ডিসক্রিপশন দিয়ে দিব, যেটা আমাদের বিজনেসের ওয়েবসাইট যেটা পাচ্ছি আমরা এই ওয়েবসাইটের ফুটারে দেখা যাবে। সো আমি এখানে আপাতত দিয়েছি। আচ্ছা, এরপর আমরা ক্রিয়েট শপে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের শপ তৈরি এবং অ্যাকাউন্ট তৈরি দুটাই হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।